আসসালামু আলাইকুম my lovely viewers, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে দেখো আমি নিডো পাউডার মিল্ক এড করলাম। তো আপনারা কতটুকু বানাইবা ওটা বুঝছে আপনারা মিল্ক দিবা ময়দা দিবা। দেখো এক কাপ ধরো আমি নিডো মিল্ক দিছি, আর এখানের মাঝে আমি দিব এখন ময়দা দিলাম এক চামচ এন্ড আরও হাফ চামচ ময়দা। আর এখানের মাঝে আমি দিব বেকিং পাউডার টি চামচে হাফ চামচ ধরুকা দিলাম। এরপরে দেখো আমি ঘি এড করলাম। তো ঘি এড করার পরে আমি সব উপকরণরে একসাথে মিশাইলাম। তো আজকে আমি আপনারা লগে কালাজাম মিষ্টি রেসিপিটা শেয়ার করব। আমরা যে খালা মিষ্টিটা খাই, এত স্বাদ এই মিষ্টিটা, সবই মোটামুটি সবই বলা ফাইন। তো মিষ্টিটা আজকে আপনার লগে বানিয়ে শেয়ার করব। আমি যে সেখানে গেলে খের ঘরে গেলে আমি সব সময় বানাইয়া লইয়া যাই, আতে গড়াকে হোমমেড বানাই আর কিনে লইয়া যাই। বাট আপনার লগে কোনো সময় রেসিপি শেয়ার করা হইছে না। জাস্ট আমার চ্যানেলও কাঁচামরিচের রেসিপি আছে, আপনারা ইচ্ছা করলে Zahrah Zayan mum YouTube চ্যানেলও গিয়া দেখতে পারবা আমার কাঁচামরিচের মিষ্টির রেসিপি। আর আমার ফেসবুকের নাম হাসিনা খানম, আপনারা ইচ্ছা করলে গিয়া দেখতে পারবা ফেসবুকে। যাই হোক মিক্স করি আগে। তো দেখো আমার মিক্স করা শেষ, খুব ভালো করে মিক্স করছি। আর এখন কিতা করবো দেখো আমি সামান্য একটু একটু কইরা দুধ দিব আর কি, একসাথে সকল দুধ দিতাম না। আপনারা ইচ্ছা করলে পানি দিয়েও মিক্স করতে পারবা। আর আমি আর কি দুধ দিয়ে করলাম, একলগে দিলে তো হঠাৎ কইরা বেশি হয়ে যেতে পারে, ওলা কি একটু একটু কইরা। দেখো I think আমারটা হয়ে গেছে। আর কীরকম হয়েছে দেখরানি, তো ভালো করে মিক্স করি বানাইতাম। তো আমি লিটল বিট দেখো রেড কালারটা অ্যাড করলাম পরিমাণ মতো।
হইরা আমি খুব ভালো হইরা মিক্স করবো। তো দিলে কি যে কালাজামর ভিতরটা তো রেড থাকে, নাইস একটা কালার। কেউ যদি কালারটারে দিতে চান না, এটা ফুড কালার কিন্তু দিতে চাই না, তো অ্যাভয়েড করবা, আপনারা কালার ছাড়াও বানাই দিবা, নো প্রবলেম। তো দেখোকা বানানি শেষ। খাই দেখোকা আতর মাঝে সামান্য ঘি মাখাই লিলাম। ঘি বা তেল আপনারা মাখাইতে পারবা, বাট আমার আতর কাছে ঘি আছে লাগে আমি ঘি মাখাইয়া এক এক কইরা মিষ্টিগুলা বানাইলিম। আর শেপটা এরকম দিলাম, একটু লম্বা হইরা দেখতে পারবানি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বানানো হয়ে গেল। দেখো তো এরকম আমি এক এক কইরা সকলটি করে দিই। তো সবটি আমি বানাই লিছি। তো এটা আমি দুইটা শেপে বানাইছি, আপনারা যে কোনো শেপ দিতে পারবা। তেল বেশি গরম করতাম না। দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন মিষ্টিগুলোরে দিলাম, মিষ্টিগুলোরে ফ্রাই করে লিমু। আল্লাহ ভরসা। দেখো মিষ্টি বানানি চলের। মিষ্টি বানাইয়া এখন আমার নন্দর গড় ননহরির গড় লইয়া যাইম। এখন দেখো বিসমিল্লাহির রহমানির রহিম, মিষ্টিগুলারে আমি এড করে দিলাম। দেখো আর তেল কিন্তু এত বেশি গরম না, আপনারা দেখতে পারেনি। তেল বেশি গরম করিলেন যদি তে ভিতরে একবারে খাঁচা থাকবো আর উফরে দিয়ে জ্বলি যাবগি।
আসলে সময়ের অভাবে আপনার লগে শেয়ার করতাম পারি না, শেয়ার করবো ইনশাল্লাহ, বাট সময়ের অভাবে আর কি টাইম মতো ভিডিওগুলো দিতাম পারি না। একটা একটা কইরা কীরকম মিষ্টিগুলা ফুলি ফুলি উঠে দেখলানি, একলা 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 দূররা আমি লাড়তাম না, আর সবটি উঠে যাব আস্তে আস্তে। উঠার পরে যে সময় শক্ত হইব ওই সময় লাড়ব। কালারফুল মিষ্টি কত সুন্দর লাগে। কালো জাম বানাইলাম আমি, তেলটা নিয়ে নাইরা নাইরা দিই। মিষ্টি না লাইরা তেল লাড়বা, এমনিতেই মিষ্টিগুলা দড়ি ধরবা। মাশাল্লাহ মাশাল্লাহ। সেদিন এক গরম মিষ্টি নিছিলাম, জীবনের পয়লা মিষ্টি আমার এত বাদ হইছে, আমি নিজেই এত আপসেট হইছি। মানে মিষ্টির পরিমাণ এত কেতা পরিমাণ বুঝা করতে হইবা ঠান্ডা মাথায়, আদারওয়াইজ মিষ্টি করা এত সোজা নাই। একটু যদি রেসিপির মাঝে প্রবলেম হয়ে যায় তো সারা মিষ্টিই শেষ, আপনার জিনিসটাই শেষ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মিষ্টির কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে আর ও পর্যায়ে আমি আস্তে আস্তে নাইরা দিব, যাতে বোথ অফ সাইড ওরকম কালার দেয়, আদারওয়াইজ এক সাইড খালা হয়ে যাব আর এক সাইড এমনি রেড কালার থাকবো। মিষ্টির কালার কীরকম চেঞ্জ হইল আস্তে আস্তে। আমি এত সময় কিন্তু একদম কম আগুনে জাল দিছি, আর এখন আগুনটা লিটল বিট আমি বাড়াইয়া দিছি, because এখন আমি তুলি লিমু আমার মিষ্টিগুলা কিছু সময়ের ভিতরে। মিষ্টিগুলা তুলি লই, আল্লাহ ভরসা।
হাতে বানাইয়া নেওয়ার স্বাদ আর রকম, মানে হোমমেড কি কিনা তো সকলেও নিতে পারেন সব। আমি যে কিনা নিতাম না তা নয়, কিনাও কত জিনিস নেওয়া যায়, আর কিছু জিনিস হাতে বানিয়ে নিলে সকলে খুশি হইয়া খাইলা, এটাই আমার উদ্দেশ্য। এখন আমি লিটল বিট ঠান্ডা করবো। ঠান্ডা না কইরা আমি মিষ্টি শিরার মাঝে ঢুকাই, ঠান্ডা কইরা লিটল বিট না দেন তো মিষ্টিগুলা কিন্তু শিরার মধ্যে ভাঙ্গি যাব। দেখো আমি চিনির শিরাটা রেডি করে লিছি, আমার মিষ্টিগুলাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টিগুলারে শিরার মাঝে আমি দিলাম, ওটার বন্ধ করে দিলাইছি। বেশি উতরিলে আমি ওলা একটু তুলমু, শেষ। মিষ্টি রেডি। কেমন লাগলো আমার আজকে মিষ্টিটা আপনারা কমেন্ট বক্সে কইবা। মিষ্টিগুলা দেখতে আমার কাছে এত খুশি লাগে, এত খুশি লাগে মাশাআল্লাহ। মিঠা কি পরিমাণ হয়েছে জানি না, মিষ্টির মাঝে যদি মিঠা না হয় ওই বড়ি এখন যান। একজন আমার ঘরে মিষ্টি খাইছিল, আমি গরম মাঝে মাঝে মিষ্টি বানাইয়া রাখি আর মেহমান আইলে খাওয়াই। তো একজন আমার ঘরে আইসলা, এখন মিষ্টি বলে বেশি মিঠা। তো আর আমি আর আমার ফ্যামিলি মেম্বার্সও বড় মানুষ, তো আমি আর কিছু মাত্রাম না, আসলাম মনে মনে হয় মিষ্টি তো মিঠাই থাকবো, মিষ্টি কোনোদিন কম মিঠা বানায়নি মানুষে। যাই হোক, সামান্য দুধ লইছি আমি, লইয়া লিটল বিট ঘি অ্যাড করলাম, বুঝছেন হইরা দুধের লগে ঘিটার মাখাইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কি পরিমাণ হামাইছে মিষ্টির ভিতরে জোর। ইনশাল্লাহ মজা হইব, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আশা তো করলাম। এখন মাওয়া লাগাই দিই। দেখেন আমার কালোজাম কিলা রেডি। তো এইভাবে আমি এক এক কইরা তুললা দেখো কা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে আমি হ্যাপি আমার মিষ্টি লইয়া। দেখো এইভাবে কন্টেনারও ঢুকাই দিন। দেখো আমার ইয়াম্মি মিষ্টি রেডি। রেসিপিটা আপনার কাছে কীরকম লাগলো আমার এই কমেন্ট বক্সে জানাই। একটা মিষ্টি রাখছি, দেখি আপনারা লগে বাঙ্গা। মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাল্লাহ পারফেক্ট হয়েছে। আর সকলে খাইয়া যার যার গরম ইসলাম সকলে আমারে thank you দিছুন। তারা মনে করা বাজার থেকে কিনে আনছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।